যতদূর চোখ যায় শুধু জল আর জল। এ ছবি ত্রিপুরার। প্রবল বর্ষণে ভয়াবহ বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে ত্রিপুরায়। প্রবল বর্ষণে বন্যার পাশাপাশি ভূমিধসেরও খবর পাওয়া যাচ্ছে। ত্রিপুরার প্রতিটি রাজ্যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। বৃষ্টির কারণে বিপর্যস্ত ত্রিপুরার একাধিক অংশ। রেল চলাচল ব্যাহত হওয়ার পাশাপাশি বন্ধ রয়েছে সমস্ত স্কুল কলেজ। সর্বশেষ খবর পাওয়া অনুযায়ী এখনও পর্যন্ত 24 জন মানুষের মৃত্যু হয়েছে। 70 লাখের মতো মানুষ এখন ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন। 17 লক্ষের ওপর মানুষ বন্যায় বিপর্যস্ত। 550টিরও বেশি ত্রাণ শিবির খোলা হয়েছে বলে সূত্রের খবর। রাস্তা পরিণত হয়েছে নদীতে। চলাচল করবার জন্য একমাত্র ভরসা এখন নৌকা। বহু ঘরবাড়ি ভেঙে যাওয়ার পাশাপাশি ফসলেরও ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানা গেছে। প্রায় 5000 কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানা যাচ্ছে সরকারি সূত্রে। মোদী সরকারের তরফ থেকে প্রাথমিকভাবে 40 কোটি টাকা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। Bureau report, News Prime Bangla.